শিক্ষক দিবসের শুভেচ্ছা। এক অদ্ভুত সময়ে আমরা দাঁড়িয়ে আছি। মাননীয় উপাচার্য ম্যাডাম বলেছেন, আমরা সবাই গত প্রায় 25 দিন ধরে আমাদের চারপাশে কি চলছে, আমরা কেমন আছি, আমাদের আশেপাশের মানুষেরা কেমন আছে, তাই নিয়ে খুব চিন্তিত। গতকাল একটা আলোচনা হয়েছিল যে পরশু যখন রমেশ গেছিল শিক্ষক দিবস পালন করার জন্য, কার্ড তৈরি করা হলো, আমন্ত্রণ জানানো হলো, অনুষ্ঠান হবে। কালকে একটা আলোচনা হচ্ছিল যে এই সময়ে দাঁড়িয়ে শিক্ষক দিবসে কি আনন্দ অনুষ্ঠান করার সময় আমাদের আছে, আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমি আজকে আলাদা করে কিছু বলবো না। শিক্ষক দিবসের অনুষ্ঠান, আমরা শিক্ষক শিক্ষণ বিশ্ববিদ্যালয়ে শিক্ষক এবং ছাত্র, আমরা সবাই, ম্যাডামের কথা অনুযায়ী আমরা সবাই শিক্ষক শিক্ষিকা, আমরা শিক্ষক শিক্ষণে সবাইকে কলিগ বলে সম্বোধন করি। শিক্ষকরা সমাজ গড়ার কারিগর। সেই সমাজে ভালো মন্দ, সোজা বাঁকা, সাদা কালো, অন্ধকার আলো, এগুলোকে আলাদা আলাদা করে চেনানোর জন্য ডুজ, ডোন্টস, ইয়েস, নো, এই সবকটা শব্দকে পরিষ্কার করে বলার জন্য এবং পরিষ্কার করে শোনার জন্য এবং শুনে গুরুত্ব দেওয়ার জন্য যারা মানুষকে শেখাবে, যারা মানুষকে অনুপ্রাণিত করবে, তারা শিক্ষক। আমি শিক্ষক অর্থে শিক্ষক শিক্ষিকা সবাইকেই বলছি। শিক্ষকতার পেশার সাথে যুক্ত মানুষেরাই শেখাবে কোনটা সোজা, কোনটা বাঁকা, কোনটা সাদা, কোনটা কালো। না, ভালো কথা বলার সময় নেই এখন। আমরা এমন এক অদ্ভুত ক্ষণে দাঁড়িয়ে আছি। সুভাষ মুখোপাধ্যায়ের লাইন দিয়ে যদি বলি, প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখোমুখি আমরা, চোখে আর স্বপ্নের নীল নয় অদ্য, কাঠফাটা রোদ সেঁকো চামড়া, শতাব্দী লাঞ্ছিত আর্তের কান্না, প্রতি নিঃশ্বাসে আনে লজ্জা, মৃত্যুর ভয়ে ভীরু বসে থাকা, আর না আর না, পর পর যুদ্ধের শয্যা। প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, এসে গেছে ধ্বংসের বার্তা, দুর্যোগে পথ হয় হোক দুর্বোধ্য, চিনে নেব যৌবন আত্মা। 9 তারিখ ভোরবেলা যে মেয়েটির প্রাণ গেল, আমি যে শহরে থাকি সেই মেয়েটি সেই শহরে 8টা বছর কাটিয়েছে। উচ্চ মাধ্যমিকের পরে তার ছাত্রী জীবন, তার MBBS পাঠ আমার শহরে JNM medical কলেজে। নৃশংসভাবে তার প্রাণ গেছে। একদল মানুষ ছিল, সে ভরা আরজি করেও তার চিৎকার শুনতে পায়নি। আমরা সবাই কান বন্ধ করেছিলাম। আর একদল মানুষ ছিল যারা তার এই চিৎকারকে চাপা দিয়ে তাকে আত্মহত্যার জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে গেছে। আর একদল মানুষ ছিল যারা এই সবকিছুর বিরোধিতা করে এই সমস্ত নোংরা কদর্য ঘটনাটাকে সামনে আনার চেষ্টা করেছিল। একটা গানের লাইন আমি কবিতার মতো করে বলি। চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরবে থাকার দায়। চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়, জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুলচুক হয় কোনোভাবে অসাবধানের বশে, 2 বছরে ধর্ষিতা তুই, তোরই কিন্তু দোষে। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, কোল্ড ড্রিঙ্কস তুলে তোর খোলা পিঠ সপাটে গিলবে তোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ, খানিকটা বিব্রত। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ, পাছে দেখে ফেলে লোকে। এরপরও খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। অনেক চিৎকার, সমস্ত চিৎকার সেদিনকে ছাপিয়ে গিয়েছে, মেয়েটির প্রাণ চলে গেছে। আমরা যারা দেখিনি তারা পরবর্তীকালে খবরের কাগজে, টেলিভিশনের পর্দায়, লোকজনের মুখে শুনে শুনে আমরা আজকে বুঝতে পারি কি জঘন্য অত্যাচার, কি নির্মম অত্যাচার করে মেয়েটিকে মারা হয়েছে। সেই অত্যাচারের কথা প্রথম 9 তারিখ থেকে 13 তারিখ যদি আমরা ভাবি, তখন আমাদের মাথায় বারবার একটাই কথা আসছিল, নবারুণের কথাই, এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। 12 তারিখ কোনো একটি মেয়ে সামাজিক মাধ্যমে একটা পোস্টার, 14 তারিখের রাত দখল।
পরশুদিন, গতকালকে আমি ফেসবুকে শেয়ার করেছিলাম শুভময় মিত্রের কয়েকটা কথা, যে সাহস সংক্রামিত হয়, সাহস ছোঁয়াচে। সেই পোস্টার ছোঁয়াচে হয়ে উঠল, মননে জেগে উঠল আমাদের গোটা রাজ্য, রাজ্য ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে বিদেশ, গোটা পৃথিবী। তখন নবারুণের এই কথার বিরুদ্ধে গেলাম, না, এই দেশই আমার, পালিয়ে যাব না কোথাও। এই দেশকে আমাদের মা, বোন, ভাই, ছাত্র, যুব, শিক্ষক, ডাক্তার, নার্স সবাই মিলে অন্যায়ের প্রতিবাদের মাধ্যমে, অসম সাহসী লড়াইয়ের মাধ্যমে জল্লাদের উল্লাস মঞ্চ ভেঙে টুকরো টুকরো করে বিস্তীর্ণ শ্মশান ও রক্তস্নাত কসাইখানাকে গুড়িয়ে দিয়ে মৃত্যু উপত্যকাকে জীবনদ্বীপ বানাবো। আমরা বানাবো সমস্ত স্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের নিয়ে। আবারও নবারুণের কথায়, একটা ব্যথা বর্ষা হয়ে মৌচাকেতে বিঁধবে কবে, ছিঁড়বে মুখোশ আগ্নেয় রোষ, জ্বলবে আগুন পুতুল নাচে, ভাঙবে গড়ার তীব্র সাহস অনেক ছবি টুকরো কাচে। একটা কুড়ি বারুদ গন্ধে মাতাল হয়ে ফুটবে কবে, সারা শহর উথাল পাতাল ভীষণ রাগে যুদ্ধ হবে। যুদ্ধ হচ্ছে গোটা রাজ্য জুড়ে। প্রতিদিন রাস্তায়, দিনে রাতে হাজার হাজার মা বোনেরা, ভাইয়েরা, দাদারা রাস্তায় নামছে। কিন্তু এখনো ঠিক ওই সময়ে একদল মানুষ বাড়িতে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এখনো ওই সময়ে পানশালাগুলোতে গিয়ে দেখবেন আনন্দ উৎসব চলছে। এখনো ওই সময়ে আমরা ঠেকে বসে আড্ডা মারছি। তাই যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখন নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি, কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। সময় পাল্টেছে। আমরা যত দিন যাচ্ছে, 14 তারিখের পরে, গতকাল 4 তারিখ রাত জাগা ছিল, 20 দিনে আমরা এমন জায়গায় পৌঁছেছি, আমরা আজ বলতেই পারি অগ্নিবর্ণ সংগ্রামের পথে প্রতীক্ষায় এক দ্বিতীয় বসন্ত। আর গলিত নদ পৃথিবীতে আমরা রেখে যাব সংক্রামক স্বাস্থ্যের উল্লাস। ততদিন আত্মরক্ষার প্রাচীর হোক প্রত্যেক শরীরের ভগ্নাংশ। জীবনকে পেয়েছি আমরা, মৃত্যুর জীবনকে। উজ্জ্বল রৌদ্রের দিন কাটুক যৌথ কণায়, আর ক্ষুধার প্রত্যঙ্গ তরঙ্গ তুলুক কারখানায়। দুর্ঘটনাকে বেঁধে দেবে কর্মঠ যুবক নিখুঁত যন্ত্রের মধ্যতায়।
অরণ্যকে ছেড়ে দেবার দিন এসেছে আজ। তবে যুদ্ধ আজ রাজন্যের অনুকম্পা নেই, প্রজাপুঞ্জের স্বপ্নভঙ্গ প্রণিত ডাঙায়, কারখানায় বন্ধ কাজ, ইতিহাস আমাদের দিক নয়। প্রশ্নটা উদাসীন ঈশ্বর কেঁপে উঠবে কি আমাদের পদাতিক পদক্ষেপে? কাঁপবে, কাঁপবে। আমরা যে রাস্তায় দাঁড়িয়ে আছি, সহস্র লক্ষ কণ্ঠে আজ তাই উচ্চাঙ্গে স্বর, গ্রামগঞ্জ শহর নগরে উঠছে ঝড়, শিক্ষক, ছাত্র, ডাক্তার, নার্স, কৃষক, শ্রমিকের একটাই স্বর, তোমার স্বর আমার স্বর, আরজি কর, আরজি কর, justice for RG Kar.
RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
We want We want We want শিক্ষক দিবসের মঞ্চে আমাদের এই শপথ থাকুক।
justice. justice. justice.
আজকে শুধু আরজি কর নয়, সামনে যত যত দুর্ঘটনা আসবে, যত অন্যায় আসবে, সমস্ত অন্যায় আমরা এই প্রতিবাদ করব। সকলকে ধন্যবাদ।